দিনাজপুরে বাংলাদেশে স্পীড ব্রিডিং পদ্ধতির মাধ্যমে অতি দ্রুত গমের জাত উদ্ভাবন ও সম্প্রসারণ শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত। ১৩ সেপ্টেম্বর ২০২৫ শনিবার বিকেলে বাংলাদেশে গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট দিনাজপুরের আয়োজনে এবং বাংলাদেশে স্পীড ব্রিডিং পদ্ধতির মাধ্যমে অতিদ্রুত গমের জাত উদ্ভাবন ও সম্প্রসারণ কর্মসূচির অর্থায়নে স্পীড ব্রিডিং পদ্ধতির মাধ্যমে অতিদ্রুত গমের জাত উদ্ভাবন ও সম্প্রসারণ শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠিত কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি মন্ত্রণালয়ের গবেষণা অনুবিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ আবু জুবাইর হোসেন বাবলু। অনুষ্ঠানে বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট দিনাজপুরের মহাপরিচালক ডক্টর সালাহউদ্দিন আহমেদ এর সভাপতিত্বে প্রবন্ধ উপস্থাপন করেন বাংলাদেশি স্পীড ব্রিডিং পদ্ধতির মাধ্যমে অতিদ্রুত গমের জাত উদ্ভাবন ও সম্প্রসারণ কর্মসূচির পরিচালক ডক্টর আব্দুল হাকিম।
আমাদের F4, F5 এরকম জেনারেশন নাই, F6 dry, F3 dry, F6 generation আমরা শুরু করব। তো সেই প্রক্রিয়ার একটা অংশ এটা আমরা মাঠে করব এবং পাশাপাশি একই বছরে যেন আমরা তিন চারটা জেনারেশন কমপ্লিট করতে পারি। ইভেন।